ফ্লাইটের যাত্রী এসে পৌঁছায়নি, অথচ লাগেজ হাজির। দশটি টেলিফোন বুথে ফ্রি ফোন কলের ব্যবস্থা, মোবাইল চার্জ দেওয়ার জন্য আছে চার্জিং স্টেশন, মিলছে এক ঘন্টা ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুযোগ। কি অবাক হচ্ছেন? বলছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কথা। অবাক হওয়ার মতন মনে হলেও এটাই সত্যি। দীর্ঘদিনের ভোগান্তি থেকে মুক্ত হতে যাচ্ছে দেশের যাত্রীরা। দ্রুততম সময়ে লাগেজ ডেলিভারি হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রথম লাগেজটি আঠারো মিনিট আর শেষ লাগেজটি ষাট মিনিটে দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে দেখা গেল পাঁচ থেকে দশ মিনিটেও লাগেজ বেল্টে চলে আসছে। এছাড়া দীর্ঘদিন ধরে যাত্রীদের জন্য এক ঘন্টা ফ্রি ওয়াইফাই সেবা এবং ফ্রি ফোন কলিং সেবা রাখা হয়েছে। বিমানবন্দরে পৌঁছে স্বজনদের সঙ্গে যোগাযোগের ঝক্কি কমাতে চালু হয়েছে দশটি টেলিফোন বুথ। এতে যে কোনো প্রবাসী দেশে নেমেই বিনামূল্যে তার পরিবারকে ফোন দিতে পারছেন। যাত্রী হয়রানি, লাগেজ কেটে চুরি, ইমিগ্রেশন পুলিশ, কাস্টমস সহ পদে পদে হয়রানি বন্ধেও লক্ষণীয় উদ্যোগ নেওয়া হয়েছে। ইমিগ্রেশনে প্রবাসীরা পাচ্ছেন যোগ্য সম্মান। সেবার মান বাড়াতে চালু হয়েছে চার শিফটে ডিউটি। যাত্রীদের যে কোনো তথ্য ও অভিযোগ জানানোর জন্য চালু হয়েছে hotline number one three six zero zero. এই নম্বরে কল দিয়ে চব্বিশ ঘন্টা সেবা পাওয়া যাবে, জানানো যাবে মতামতও।
আমরা অনেক সময় দেখে থাকি যে বিমানবন্দরে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো ফিডব্যাক থাকে, কোনো অ্যাপ্রিসিয়েশন করার থাকে বা কোনো কমপ্লেইন থাকে, সেটার জবাবদিহিতা নিশ্চয়তা করাটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল। সেজন্য আমরা অলরেডি হটলাইন চালু করেছি one three six double zero, এক তিন ছয় শূন্য শূন্য যে হটলাইন নাম্বারটা আছে সেখানে চব্বিশ ঘন্টা বাংলা বা ইংরেজিতে আপনারা কথা বলতে পারেন। আমাদের কলিগরা আছে এবং আমাদের সহকর্মীরা আপনাদের প্রবলেমগুলো নোট করে সেটাকে নিজেদের কনসার্ন সেকশনে জানিয়ে দিবে এবং তাদের রেসপেক্টিভ স্টেক হোল্ডারে জানানোর পরে ফিডব্যাকটাও দিয়ে দিবে। প্রত্যেকটি কাজের যে কোয়ালিটি সেটা উত্তরোত্তর ইমপ্রুভ করছে এবং আমরা সেই ফিডব্যাকটা আমাদের সম্মানিত যাত্রী থেকে পাচ্ছি এবং এটাই আমার কাছে মনে হয় আমাদের সার্থকতা, আলহামদুলিল্লাহ।
অথচ একটা সময় ভোগান্তির শেষ ছিল না দেশের প্রধান এই বিমানবন্দরে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এসে ঢাকার এই বিমানবন্দরে নেমেই ভোগান্তিতে পড়তে হতো। সেই সাথে খারাপ ব্যবহার তো ছিল নিত্যদিনের সঙ্গী। সে পরিস্থিতি থেকে উত্তরণে খুশি প্রবাসী সহ সাধারণ যাত্রীরাও।